আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছি আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন।
হুম। ওই ব্যবহার না হারিয়ে তুই খা।
আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের সামনের দিনে এগিয়ে চলার অনুপ্রেরণা।
হুম।
আজকে সকাল সকালে উঠেই একেবারে আজকে ছাগলগুলোকে উঠে সাড়ে ছয়টার দিকেই আমি একটু চরণভূমিতে ছাড়ছি। কারণ মাঝে মাঝে আমি সপ্তাহে দুই তিন দিন চেষ্টা করি একটু ছাড়ার, কারণ ছাড়লে হয় কি ছাগলগুলো একটু লাফালাফি করে, দৌড়ঝাঁপ করে আর কি। ওদেরও তো একটা ব্যায়ামার ব্যায়ামের প্রয়োজন আছে, ওরা তো সবসময় আটকা থাকে, একটা আবদ্ধ জায়গায় আটকা থাকে, যার কারণে ওদেরকে মাঝে মাঝে চরণভূমিতে চড়াবেন, দেখবেন ওদের শরীর স্বাস্থ্য অটোমেটিক ভালো থাকবে। দেখেন এই যে একজন আরেকজনের সাথে খেলাধুলো করতেছে, লাফালাফি করতেছে, লাফঝাপ করতেছে, আবার ইয়ে চরণভূমিতে আপনার ঘাসও খাইতেছে। আমার প্রত্যেকটা ছাগলই দেখেন কত চঞ্চল। কারণ আপনার ফার্মের ছাগল যখন চঞ্চলতা বৃদ্ধি পাবে তখন আপনার ভালো লাগবে। আর আপনার ছাগল যদি ঝিমঝিম ভাব থাকে, রোগাক্রান্ত থাকে, তাইলে আপনার ভালো লাগবে না বা আপনার এই সেক্টরটা আসতে ইচ্ছা করবে না। তাই আপনারা আপনাদের ছাগলকে অবশ্যই মাঝে মাঝে চরণভূমিতে একা একা ছাইড়ে দিবেন, ওরা ওদের মতো করে খাইবে। আমি সপ্তাহে দুই একদিন ছাড়ার চেষ্টা করি শুধু ওদের এক্সারসাইজের জন্য, ওদেরও ব্যায়ামের প্রয়োজন আছে। এই দেখেন এই যে ওরা লাফালাফি ঝাপাঝাপি করতেছে, এগুলোই ওদের ব্যায়াম। এদের এতে ওদের ফিজিক্যাল কন্ডিশনও ভালো থাকে। এই দেখেন ছাড় ছাইরা দিছি, ওরা ওর ইচ্ছা মতো খাইতেছে, ঘাস খাইতেছে, জার্মান লতা খাইতেছে, কলমি শাক খাইতেছে, সব ধরনের খাবার দাবারই খাইতেছে। আর আজকে একটু দ্রুতই ছাড়ছি, একটু সকালবেলায় ছাড়ি দিছি, কারণ আমি এমনি ঘুম থেকে সকাল ছয়টার মধ্যেই উঠি। সাধারণত ছাগল নামাই সাড়ে সাতটা বা সাতটার দিকে, আজকে একটু সাড়ে ছয়টার মধ্যেই নামাই দিলাম। দেখেন প্রত্যেকটা ছাগলই কিন্তু খাইতেছে। দেখেন আপনারাও আপনার ছাগলকে চারণভূমিতে চড়ানোর চেষ্টা করবেন, তাতে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। চারণভূমিতে উপকার যেমন আছে, চারণভূমি থেকে আবার কৃমির আক্রমণটা বেশি হয়, সেটা দিকেও খেয়াল রাখবেন। অবশ্যই ছাগলের ফার্মে কৃমির ওষুধ করাইবেন। চারণভূমিতে চড়ানোর পরে এরপরে আবার আমি আটটা সাড়ে আটটার দিকে আমার ফার্মে আনছি কিছু ছাগলকে, এবং চারণভূমিতে অর্ধেক রাখছি আর অর্ধেক শেডে নিয়ে আসছি। ওদেরকে কিছু জার্মান লতা আইনা আমি এক্সট্রাভাবে দিছি। আর বিশেষ করে আমাদের যে গর্ভবতী ছাগলের আলাদা একটু যত্ন নেওয়া হয়, কারণ ওদেরকে সব কিছু খাওয়ানো যায় না, কারণ জার্মান লতায় বিছা থাকে, যার কারণে ওদের হয়তো বাচ্চা কাচ্চা অনেক সময় পড়ে যায়।